আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. তো তোমরা যারা স্কলারশিপ পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য আমি মূলত হচ্ছে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আসলে কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে অনেক ভালো করতে পারবা, এটা একটা সিরিজ চলতেছে। তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব হচ্ছে গণিত নিয়ে। আজকে আলোচনা কেন করব কি নিয়ে? গণিত নিয়ে। তো একটা জিনিস খেয়াল করবা যে সবচেয়ে বেশি ফিয়ার কাজ করে কিন্তু আসলে গণিত নিয়ে, যে আসলে গণিতে ফুল নাম্বার পাবো কি না, বা কিভাবে ম্যাথ বা কোন ম্যাথগুলো করলে আমি পরীক্ষার হলে কমন পাবো। সো এই মেন্টালিটি বা এই চিন্তা ভাবনা কিন্তু মেজরিটি একটা স্টুডেন্টের মধ্যে থেকে থাকে, ঠিক আছে? এখন তুমি যদি বৃত্তি পেতে চাও বা স্কলারশিপ পেতে চাও, তোমাকে ম্যাথে ধরে রাখো যে ম্যাথে তোমাকে একশোতে একশো পাইতে লাগবে। এটা বলার কারণ কি? এটা বলার কারণ হচ্ছে কারণ তুমি সিম্পল একটা এমসিকিউ ভুল করবা, সেই এমসিকিউ তো আরেকজন ভুল করবে না, ঠিক আছে? সো বিষয়গুলো বুঝতে হবে। সো আমি প্রতিটা জিনিস ধরে ধরে কথা বলবো। যেমন দেখো, বহু নির্বাচনের ক্ষেত্রে তোমার মার্কস হচ্ছে থার্টি। সো এই থার্টি মার্কসের মধ্যে তোমার পাটিগণিত আছে, বীজগণিত আছে, জ্যামিতি আছে, তথ্য উপাত্ত আছে। যেমন তথ্য উপাত্ত ক্লাসটা আমি নিজে নিছি, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার বীজগণিতের ক্লাস নিছি আমি, পাটিগণিতের ক্লাস নিছি। তো তুমি যখন ক্লাসটা দেখবা, আমি আমি যেটার কথা নিছি সেটার কথা বললাম, আরও অনেক টিচার ক্লাস নিছে। এই যে তোমাদের স্কলারশিপ যে কোর্সটা দেখতেছো, এই কোর্সে অনেক টিচার ক্লাস নিছে, ঠিক আছে? তো এখন অনেক টিচার বলতে যারা যারা তোমাদের খুব ভালোভাবে একদম ধরে ধরে জিনিসটা শিখাইতে পারবে, সেই টিচাররাই ক্লাস নিছে এখানে, ঠিক আছে? এখন আসো আমাদের মূল কথায়। পাটিগণিতে বলো, তোমার প্যাটার্ন বলো, তারপর হচ্ছে মুনাফার অঙ্কগুলা বলো, ঠিক আছে? এখান থেকে কিভাবে ম্যাথগুলো করবা, shortcut I is equal to P R N, তারপর হচ্ছে কি যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এরকম। আবার এন এর মানটা বছরটা যদি তোমার মাসে দিয়ে দেয় তাহলে কিভাবে করবা। সো আমরা প্রতিটা জিনিস কিন্তু করাইছি আমি, ঠিক আছে? তো এখন বহু নির্বাচনের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে সবার আগে বহু নির্বাচনী তুমি হচ্ছে বইটা খুলবা, তুমি কোনো গাইড খুলো বা যেটাই দেখো না কেন, সো বই খুলে সেখান থেকে এমসিকিউগুলো সলভ করতে লাগবে বহু নির্বাচনের ক্ষেত্রে। সেখানে এমসিকিউ সলভ অবশ্যই করতে হবে। এমসিকিউ সলভ না করলে তুমি আসলে বুঝতে পারবা না যে কোন এমসিকিউটা কঠিন লাগতেছে, কোনটা সহজ লাগতেছে। সবার আগে এটা হচ্ছে প্রচুর পরিমাণে কি করতে হবে, এটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এটা অনেক প্র্যাকটিস করতে হবে। এখন তুমি যখন প্র্যাকটিস করবা, প্র্যাকটিসের মধ্যে থাকবা, তখন দেখবা যে অনেক টাইপ অফ ম্যাথ যেগুলো তুমি পারতেছো না, সো then এই জিনিসটা তুমি যখন এফোর্ট দিবা তখন তো বুঝতে পারবা আরে এটা তো এইভাবে হচ্ছে, পরীক্ষার হলে আসলে সেটা তুমি পারবা। সো কথা হচ্ছে এইখানে তথ্য উপাত্ত খুবই ইজি একটা জিনিস, একটু পড়লেই পারবা, ঠিক আছে? এখানে গড়, মধ্যক, প্রচুরক এই জিনিসগুলো আহামরি এমন কোনো কিছুই না। কোনো একটা তোমার বিন্যস্ত বা অবিন্যস্ত দিবে, দিয়ে বলবে এটার হচ্ছে প্রচুরক কত, ঠিক আছে? বা বিন্যস্ত দিলে বলবে হচ্ছে এটার মধ্যক কত, এই জিনিসগুলা, গড় কত, এগুলা খুবই সিম্পল জিনিস। জ্যামিতির অংশ থেকে তোমার হচ্ছে বৃত্ত থেকে কোশ্চেন হতে পারে যে কোনো একটা বৃত্ত দেওয়া আছে, ধরো সিম্পল এরকম একটা, এটা তো না, ধরো এরকম একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, এই কই গেল এই কালার, হ্যাঁ এই যে একটা বৃত্ত দেওয়া আছে। এখন তোমার হচ্ছে বৃত্তের এইরকম একটা দিছে যে এ আরে কি সেম আসে কে, ধরো তোমার এখানে সেম দিছে যে হচ্ছে এ বি আর সি ডি দুইটা সমান যে, ঠিক আছে? তাহলে সমান যে যদি হয় তাহলে এই যে বইয়ে হচ্ছে একটা উদ্দীপ ইয়া দেওয়া আছে যে এটা হচ্ছে তোমার পি, এটা যদি ডি হয়, তাহলে বইয়ে তো তোমার একটা উপপাদ্য দেওয়া আছে যে সমান সমান্তরাল দুটা যে যদি হয় তাহলে তারা পরস্পর সমদূরবর্তী হয়, এই ধরনের কথাবার্তা বইয়ে কিন্তু দেওয়া আছে। সমদূরবর্তী প্রমাণ করতে বলছে, এই ধরনের যে ইয়া প্রমাণও কিন্তু আছে বইয়ে, ঠিক আছে? সো এই জিনিসগুলা, সো জ্যামিতি আহামরি কঠিন কোনো কিছু না, চতুর্ভুজ থেকেও সিম্পল সিম্পল জিনিস আসবে। সো তুমি ক্লাসগুলো আমাদের যদি ভালো মতো দেখো, সো তোমার ম্যাথ নিয়ে কোনো টেনশনই হবে না। তোমার এমসিকিউ বলো, তারপর হচ্ছে এমসিকিউতে তোমার যেহেতু তিরিশ আছে, তিরিশে ইনশাল্লাহ তুমি ফাটাই দিতে পারবা, ঠিক আছে? সো এইখানে আমার সাজেশন থাকবে কোনো মার্ক ছাড়াই যাবে না, এখানে কোনো ভুল করা যাবে না, এক মার্কও না, কোনো ভুল করা যাবে না। এরপরে আসো, এখন আসো সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন দশটাই থাকবে, দশটাই উত্তর দিতে হবে দুই মার্কের। লাইক এস আমরা হচ্ছে সৃজনশীলের ক্ষেত্রে ক নাম্বারের জন্য যে ছোট ছোট ম্যাথগুলো করতাম, এরকম ছোট ছোট কিছু ম্যাথ আসবে। সো সেখান থেকে তুমি খুব ইজিলি করে ফেলতে পারবা। সে প্রতিটা অধ্যায় থেকে যদি তোমার একটা করে কোশ্চিন দেয়, কোনো ব্যাপারই না, করে ফেলতে পারবা, ঠিক আছে? এখন একটা জিনিস আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, selective chapter, selective topic avoid করতে হবে, কারণ আমাদের স্কলারশিপে পুরো বই থেকে কোশ্চিন হবে, সো আমাদেরকে পুরো বইটা পড়তে হবে, ঠিক আছে? এরপরে আসো সৃজনশীলের ক্ষেত্রে পাঁচটা সৃজনশীল থাকবে, কয়টা? পাঁচটা, ঠিক আছে? পাঁচটা সৃজনশীল তোমাকে লিখতে হবে, থাকবে না। তো এখানে বা পাটিগণিত থেকে আছে, বীজগণিত আছে, জ্যামিতি আছে, তথ্যউপাত্ত আছে। তো কমপক্ষে একটা করে দিয়ে পাঁচটা সৃজনশীল উত্তর করতে লাগবে। এখানে তো তথ্য উপাত্ত থেকে একটা যেটা অ্যান্সার করবা, দেখবা যে খুবই সহজ, কি কি আসতেছে আমি বলে দিচ্ছি। এখানে হয়তো তোমাকে গড় নির্ণয় করতে বলবে, না হলে তোমাকে আয়তলেখ আঁকতে বলবে, ঠিক আছে? না হলে তোমাকে হচ্ছে কি বের করতে বলবে, গড় আয়তলেখ, আরেকটা হচ্ছে তোমাকে আহ গড় আয়তলেখ, গড় আয়তলেখ, আরেকটা দিলে পাইচিত্র, বাস এই তিনটার উপর আসলে কোনো কিছু নাই, পাইচিত্র, ঠিক আছে? এটা গেল এখান থেকে। জ্যামিতি থেকে হচ্ছে দেখবা বৃত্ত থেকে এক সেট হয়তো কোশ্চিন দিয়ে দিছে, আর হচ্ছে যে আমি কি বলে চতুর্ভুজ থেকে এটা দিয়ে দিছে। আবার তোমার হচ্ছে বীজগণিতের ক্ষেত্রে চার নাম্বার চ্যাপ্টার আছে, ছয় আছে, সাত আছে, সো এখান থেকে আসবে। পাটিগণিতের ক্ষেত্রে তোমার প্যাটার্ন আছে, মুনাফা আছে, এগুলা থেকে আসবে। সো মুনাফার ম্যাথ খুবই সহজ, খুবই সহজ জিনিস বুঝলে খুবই সহজ। কিন্তু কথা হচ্ছে যে আমরা সূত্রে ভুল করব না, আমরা ক্যালকুলেশনে ভুল করব না। ম্যাথের ক্ষেত্রে আমরা যে কাজটা ভুল করি, তথ্য উপাত্তের ক্ষেত্রে আমরা টালি অনেক সময় ভুল কাটি, দেখা যায় যে উত্তর মিলে না শেষে। সো টালি ভালো মতো কাটবো। জ্যামিতির ক্ষেত্রে জ্যামিতিটা বুঝে ক্লাস করব। বীজগণিতের ক্ষেত্রে তো তোমরা হয়তো অলরেডি অনেকে প্রো হয়ে গেছে এতদিনে বীজগণিত করতে করতে করতে। সো বীজগণিতের ক্ষেত্রে সেট ভালো করে করতে হবে, সমীকরণ ভালো করে করতে হবে, তারপর হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি ভালো করে করতে হবে। আর পাটিগণিতের ক্ষেত্রে তোমার মুনাফার অঙ্কগুলা বলো, লাভ ক্ষতি বলো, এগুলা হচ্ছে খুব ভালো মতো বুঝে করতে হবে। তাহলে দেখা যাবে তুমি সৃজনশীলে পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছ ইনশাআল্লাহ, ঠিক আছে? সৃজনশীলে কোনো মার্ক ছাড়া যাবে না। মূল কথা হচ্ছে বইয়ের ম্যাথ তোমাকে ধুমায়া প্র্যাকটিস করতে হবে। তুমি যদি বইয়ের ম্যাথ প্র্যাকটিস না করো, তুমি এমসিকিউ খারাপ করবা, তুমি শর্ট কোশ্চিনও খারাপ করবা, এই যে সংক্ষিপ্ত প্রশ্নে তুমি সৃজনশীলও খারাপ করবা। কথা হচ্ছে বইয়ের ম্যাথ ধুমায়া সলভ করতে হবে। তোমার একবার হয়েছে তুমি দুইবার সলভ করো, দুইবার হয়েছে তুমি তিনবার সলভ করো। তুমি যত প্র্যাকটিস করবা তত তোমার মনে থাকবে। আমরা করি কি, অনেক সময় ম্যাথ মুখস্থ করে চলে যাই বা ম্যাথ দেখে চলে যাই। এই কাজটা করবা না, আল্লাহর দোহাই লাগে এই কাজটা করবা না। কারণ তুমি যদি সিম্পল ম্যাথটা দেখে চলে যাও তাহলে দেখা যাবে যে পরীক্ষার হলে গিয়ে চিন্তা করতেছো, আরে এই লাইনটার পরে কি লাইন হবে, এই যে চিন্তা ভাবনাগুলো, এই কাজগুলো করা যাবে না। ধুমায়া প্র্যাকটিস করো, ঠিক আছে? ধুমায়া প্র্যাকটিস করো, একদম অনেক এক্সাম দাও। আমাদের কোর্সে দেখবা অনেক একশো প্লাস এক্সাম আছে, এমসিকিউ এক্সাম পাবা, রিটেন পাবা। ধুমায়া এক্সাম দাও, নিজের ভুলগুলা খুঁজে বের করো, কেন ভুলগুলা হচ্ছে আমাদের সাথে শেয়ার করো। দেখা যাবে যে আমরা তোমাদেরকে সেই জিনিসগুলো সর্ট আউট করে দিচ্ছি। তারপর তোমার দেখবা যে হচ্ছে গণিতে একশো একশো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে পরের ক্লাসে, পরের ক্লাস তো না, পরের গাইডলাইন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।